আমাদের নির্বাচন কমিশনের সবাই সদস্য সারা রাত অবরোধ করে রাখা হয়েছিল এবং গতকালও বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা যেগুলি আমাদের নির্বাচন কমিশনের কাজে অনেক ব্যাঘাত ঘটে। ব্যালট কত আসছে বা আসছে না সে প্রার্থীর তো জানার কথা না কত ব্যালট। আমাদের প্রয়োজনীয় সংখ্যক ব্যালট আমরা রেখেছি এবং যতগুলি কাস্ট হবে বাকিগুলি মিলিয়ে দেখবো যে আমাদের কতগুলো অবশিষ্ট থাকবে। হ্যাঁ, এটা আমরা আগে সিদ্ধান্ত ছিল না, পরে কালিটার ব্যবস্থা করা হয়েছে। হয়তো ওরা ভিতরে যারা দেখে হয়তো দেখতে ভুল করেছে, পরে আবার পেয়েছে। এটা কারো দ্বিতীয়বার ভোট দেওয়ার সুযোগ নেই, যার যার আইডি দিয়ে যার যার এবং সিগনেচার করে, হ্যাঁ, ওই নামে তার কোনো এবং তার যে ছবিযুক্ত যে তালিকা এবং তার যে আইডির সাথে তার চেহারা মিলিয়ে শনাক্ত করে তাকেই নিয়মিত ছাত্রী যারা, নিয়মিত শিক্ষার্থী যারা, তাদেরকেই ব্যালট পেপার দেওয়া হচ্ছে। এখানে দ্বিতীয়বার বা অন্যের ভোট, একের ভোট অন্য দেওয়ার কোনো সুযোগ নাই। এটা আসবে হয়তো তারা তো একটু কোথাও গেছে ঘুরতে বা অথবা কেউ ঘুমোই, সময় মতো দেখবে যে দুপুরের পরে আমরা যখন মনোনয়নপত্র আহ্বান করি তখনও দু একদিন কিন্তু খুবই স্বল্প সংখ্যক, শেষের দিনে দেখা যাচ্ছে লাইন পড়ে গেল। হ্যাঁ, এটা স্বাভাবিক আমাদের হয়তো নেচার, শেষের দিকে গিয়ে ভিড় করে আশা করছি আশানুরূপ এবং বেশিরভাগ সংখ্যক ভোটারই তারা ভোট দিবে আশা করছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমাদের যে কটি ষোলোটি বুথ আছে, বুথ খালি হলেই কিন্তু পরক্ষণেই চলে যাচ্ছে। এখানে ভোট দিতে যেহেতু অনেকগুলি ভোট, আর প্রায় জাহাঙ্গীরনগরে তেত্রিশ বছর ভোট হয় না, আবার এই শিক্ষার্থীদের জীবনে প্রথম ভোট। এখানে জাকসুতে প্রায় একশো উনআশি একশো আটাত্তরটি মতো, আবার হলে ভোট আছে। এতগুলি ভোট দিতেও যারা ভোটার তাদের একটু সময় লাগছে আর কি, হ্যাঁ, বুঝে উঠে যে এটা একটা যে লাইনে যে জট পড়ছে এটা একটা কারণ। হ্যাঁ, অল্প ভোট, অল্প প্রার্থী হলে ভোটগুলি তাড়াতাড়ি হতো, এখন অনেক ভোট হয়, তারা যত তাড়াতাড়ি ভোট দিতে পারে ততই আর হয়তো সিরিয়ালটা কমবে। করে না হয়তো কোনো কারণে আসেনি, কিন্তু আমাদের তো প্রথমে চেষ্টা করেছিলাম যে ভোটার তালিকায় সবাইকে দিয়ে, আর প্রথম দিকে তালিকা প্রকাশ করেছিলাম, সেখানে কিন্তু ছবিযুক্ত ভোটার তালিকার একটা বিষয় ছিল না, কিন্তু পরক্ষণে আমরা চেষ্টা করেছি যতদূর দিয়ে পারা যায়। এবং লাস্ট দুদিন দেখেছেন যে আমাদের নির্বাচন কমিশনের সবাই সদস্য সারা রাত অবরোধ করে রাখা হয়েছিল এবং গতকালও বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা যেগুলি আমাদের নির্বাচন কমিশনের কাজে অনেক ব্যাঘাত ঘটেছে, যে ব্যাঘাতের ফলে হয়তো ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, তার তো আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করি। এই কারণে ভোট প্রক্রিয়ায় কোনো রকম প্রভাব, নেতিবাচক প্রভাব পড়ার সুযোগ নাই। লাইনে যারা থাকবে, লাইনে যদি পাঁচটার মধ্যে যারা লাইনে দাঁড়াবে তাদের ভোট দিতে যদি দেরি হয় তাতে সমস্যা নেই, কিন্তু পাঁচটার পরে অন্য কারো লাইনে দাঁড়ানোর সুযোগ থাকবে না। ব্যালট কত আসছে বা আসছে না সে প্রার্থীর তো জানার কথা না কত ব্যালট। আমাদের প্রয়োজনীয় সংখ্যক ব্যালট আমরা রেখেছি এবং যতগুলি কাস্ট হবে বাকিগুলি মিলিয়ে দেখবো যে আমাদের কতগুলো অবশিষ্ট থাকবে। এটাই আমাদের মূল হিসাব হবে তখন। কিন্তু কোন প্রার্থী, এখানে কোনো দলীয় প্রার্থীর বিষয় নাই, এখানে সাধারণ শিক্ষার্থী, সেই সাধারণ শিক্ষার্থী হিসেবে তার পরিচয়, তো দলীয় পরিচয়ে প্রার্থী হওয়ার বা প্রার্থিতা প্রকাশ করার আসলে সুযোগ দেয়। শিক্ষার্থী হিসেবে সে ভোটে দাঁড়িয়েছে এবং তার পরিচয়টাই এই নির্বাচনে মূলত। এবং আশা করছি এই সুন্দর পরিবেশের মধ্য দিয়েই নির্বাচন সমাপ্ত হবে। এবং এখানে সকল শিক্ষার্থীর একটা বড় ভালো বিষয় যে আমরা গত রাত থেকেই যারা অছাত্র বা বহিরাগত ছিল সমস্ত সবাই ক্যাম্পাসে এখন কেউ অবস্থান করছে না। এটি আমাদের জন্য একটা স্বস্তি এবং শিক্ষার্থী, নিয়মিত শিক্ষার্থীদের জন্য একটি আশার বাণী যে তারা কোনো প্রভাব মুক্ত থেকে, কোনো চাপ মুক্ত থেকেই তারা নির্বাচনে অংশগ্রহণ ভোট দিতে পারছে।